নমস্কার, Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শিবানন্দ বাণী সূত্র, সেখান থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। বিকেল প্রায় 5টা হইবে, জৈনিক সন্ন্যাসী প্রণাম করিয়া দাঁড়াইলে। মহাপুরুষজি জিজ্ঞাসা করলেন, কিছু বলবে? সন্ন্যাসী বললেন, আজ্ঞে, কাল মাস্টারমশাইয়ের কাছে গিয়েছিলাম, তিনি অনেকক্ষণ ধরে ঠাকুরের কত কথাই না বললেন। আহা, মন প্রাণ ভরে গেল। ঠাকুরের কথা ছাড়া তার যেন আর অন্য কোনো কথাই ভালো লাগে না। সন্ন্যাসী বললেন, মহারাজ, মনে মহা অশান্তি, সাধন ভজন কিছুই করতে পারলুম না। এদিকে যে দিন বয়ে যাচ্ছে, আমাদের উপায় কি হবে? মহারাজ, বাবা শরণাগত হয়ে পড়ে থাকুন, তার কৃপা না হলে কিচ্ছু হবার জো নেই। জপ ধ্যান কতক্ষণ করবে, আর সাধন ভজনই বা মানুষ কতক্ষণ করতে পারবে? 4 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, তবু সেই সাধনার প্রবৃত্তিও তিনিই দেন। তিনি যদি সেই সাধনার প্রবৃত্তির শক্তি না দেন, তাহলে যে সেটাও সম্ভব নয়। তার দয়া না হলে কোনো কিচ্ছু সম্ভব নয়। কি করে সাধন ভজন করবে? তাই বলছি, শরণাগত হয়ে পড়ে থাকো আর কাতরভাবে প্রার্থনা করো, প্রভু কৃপা করো, কৃপা করো প্রভু। একমাত্র কৃপা, যদি তিনি কৃপা করেন, যদি তিনি দয়া করেন, যদি তিনি নিজ থেকে ধরা দেন, তবেই সম্ভব। সন্ন্যাসী বলছেন, প্রার্থনাও যে করতে পারছি না মহারাজ, মন বড় চঞ্চল, অস্থির। মহারাজ বলছেন, না না, প্রার্থনা করতেই হবে। ব্যাকুলভাবে প্রার্থনা করো, আন্তরিক হয়ে প্রার্থনা করো, মনে নৈরাশ্যের ভাব এনো না, আনন্দ করো আর প্রার্থনা করো। তিনি সব দেবেন বাবা, সব দেবেন তিনি। তোমাদের তার অদেয় তো কিছুই নেই। ভক্তি, বিশ্বাস, বল, ত্যাগ, পবিত্রতা, বিবেক, বৈরাগ্য সবই তিনি দেবেন। শুধু আন্তরিক হয়ে সেটা আদায় করে নিতে হবে আমাদের। তার যা কিছু ছিল সব তোমাদের দেবেন। দেবেন বলেই তো তিনি তোমাদের এখানে এনেছেন, দেবেন বলেই তো তিনিও এসেছেন, আশ্রয় দিয়েছেন আমাদের, তার আশ্রয় রেখেছেন। এখানে কি তোমরা নিজেরা এসেছো বাবা? কখনোই না।
ও ভাব মনে এক্কেবারে স্থান দিও না। তিনি কৃপা করেছেন বলেই আমরা সকলে এখানে এসেছি। অহেতুক কৃপা সিন্ধু তিনি। বাবা, পড়ে থাকো, সব হবে, কালে সব হবে। আমরা বলছি সব পাবে। ভক্তি বিশ্বাসে অটুট থাকো, ভক্তি বিশ্বাসে পরিপূর্ণ করে ফেলো মন। এই বলিয়া তিনি নিজেই গান ধরলেন। আপনাতে আপনি থাকো মন, যেও না কো কারু ঘরে, যা চাবি তা বসে পাবি, খোঁজ নিজ অন্তঃপুরে। তোমরা ঠাকুরের আশ্রয় আছো, তোমাদের ভয় কি বাবা? নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।